হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যদিও মর্নিং পেরিয়ে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সাড়ে এগারোটা বাজতে যায়। আর আজকে হলো ইলেভেন জুলাই, বৃহস্পতিবার। আর দেখো মানে গ্রামের বাড়ি থেকে আবার তোমাদের সঙ্গে নতুন করে ভিডিও স্টার্ট করছি, কারণ কালকে অবধি ছিলাম আমরা ফ্ল্যাটে। আর এই জায়গাগুলো দেখো বৃষ্টিতে পুরো একদম গাছে গাছে পরিণত হয়ে গিয়েছে। আবার রোদের তেজটাও কিন্তু আসছে খুব বেশি। বরমাসাই যাবে এবারে বাজারে, আর আমি যাব ব্রেকফাস্ট বানাতে। চলো।
প্রবীর বাজারে গিয়েছিল বলে তোমাদের সঙ্গে এই ব্রেকফাস্ট বানানোর সময় ক্লিপটা শেয়ার করতে পারিনি। যখন আমরা ফ্ল্যাটে থাকি না তখন ব্রেকফাস্টে সেরকম সরঞ্জাম যেহেতু থাকে না, তখন ওই ম্যাগি, পাউরুটি, বাটার এই ধরনের অপশানগুলোই চুজ করতে হয়। আর তাই ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম বরের পছন্দের পরোটা আর তার সাথে চানা মশলা। নর্মাল বুটের ঘুগনির থেকে এই কাবলি ছোলার ঘুগনিটা খেতেই বেশি পছন্দ করে। তোমরা আজকে ব্রেকফাস্টে কে কি খেলে অবশ্যই জানিও।
কাচাকুচিটা হয়ে গেল, আর তারপরেই দেখো রোদটা একদম চলে গেছে। এখন তাই বলে সে কিন্তু প্রপার গরমটা নেই, মানে গরম আছে, রোদ্দুরের তেজ যখন পড়ছে, কিন্তু যখন হাওয়া দিচ্ছে তখন একদম সেই একটা ঝোড়ো হাওয়া, ঠান্ডা ঠান্ডা ভাব। আজকে এই কটা কাচাকুচি হয়েছে, আর ফ্ল্যাটের জামা কাপড়গুলো কালকে সব কাচাকুচি হবে।
এবারে ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দিনে দিনে পিঁপড়ের উপদ্রব এত বাড়ছে না কি বলবো। আর বৃষ্টি হলে না পিঁপড়েটা যেন আরো বেশি হয়ে যায়, জানি না কোথা থেকে পিঁপড়ে আসে। লাল হিট কালো হিট অনেক কিছু স্প্রে করে দেখেছি, কিছুতেই লাভ হয় না। তোমাদের কাছে যদি পিঁপড়ে নিরাময়ের কোনো উপায় থাকে অবশ্যই জানিও তো আমাকে। ফ্রিজে কটা পার্শে মাছ ছিল, সেই মাছগুলো দিয়েই আলু দিয়ে দেখো ধনেপাতা দিয়ে একটু ঝোল বানিয়ে নিয়েছি। আর আজকে বর বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। বর্ষার সিজনেই শুরু হয়েছে, বাজারে নাকি অনেক ইলিশ উঠছে, তাই আজকে থেকেই আমাদের ইলিশ খাওয়া শুরু হয়ে গেল। আর আজকে কিন্তু আমি ইলিশ ভাপা বানাবো।
হ্যান্ড ওয়াশটা একদমই ফুরিয়ে গিয়েছিল, ভাগ্যিস এবার কেনা হলো। এবার ঢেলে নিই। এটা আজকে আমরা মানে এবার ফার্স্ট টাইম ট্রাই করবো। ও আমি তো ভাবছিলাম পিঙ্ক, যেহেতু রোজ ফ্লেভার, কিন্তু না, হোয়াইট, একদম জলের মতো ট্রান্সপারেন্ট। কতটা আছে এটার মধ্যে? ছশো পঁচাত্তর এমএল, অনেকটাই বলো।
হুম, অনেকদিন হয়ে গেল।
আমাদের একটা এরকম ভালো হ্যান্ড ওয়াশের কন্টেনার ছিল, এটা যে কোথায় রাখা রয়েছে দেখি কিরকম। ভালো, খুব মাইল্ড। বেসিনটাকে মাজতে হবে, মানে দু চার দিন বাড়ি না থাকলে, যদিও দু চার দিন না সপ্তাহখানেক বাড়ি ছিলাম না, মানে সব কিছু এলোমেলো, মানে সব কিছু গোছাতে গোছাতেই বেলা বয়ে যাচ্ছে।
আজকে চলো আমি ইলিশ ভাপা ঠিক কেমনভাবে রান্না করি তোমাদেরকে দেখাবো। প্রথমেই কড়াইয়ের মধ্যে দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সামান্য টক দই, তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেব। আর হ্যাঁ, সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে এই রান্নাতে। ইলিশ মাছ হলেই সর্ষে ইলিশ বা ইলিশ ভাপা, এই দুটো রান্না তো কমন থাকবেই। এছাড়াও কিন্তু বেগুন দিয়ে ইলিশের ঝোল, তারপর কালো জিরে দিয়ে ইলিশের তেল ঝাল, এগুলো খেতেও বেশ ভালো লাগে।
তারপর দেখো মাছগুলো নিয়ে খুব ভালো করে মশলার সাথে মেখে নিচ্ছি, যাতে করে মাছগুলোর ভিতরে খুব ভালো করে মশলাটা ঢুকে যায়। আর মাছের মাথাগুলো একেবারে কাঁচা দেবো না বলে কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। তোমরাও কি এই সেম প্রসেসে ইলিশ ভাপা বানাও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় এটার মতো সহজ রান্না আর কিছুই হয় না, ভাজতে হয় না, কিছু করতে হয় না, শুধু মাখিয়ে গ্যাসে বসিয়ে দিলেই কিন্তু হয়ে গেল। উপর থেকে আমি আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে একটা দারুণ ঝাঁঝালো ফ্লেভার আসবে। এবারে গ্যাসে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটা দশ থেকে পনেরো মিনিট রান্না করবো, ব্যাস রেডি হয়ে যাবে।
আজকে তোমাদেরকে বলছিলাম না পুরো ঘাস ভর্তি হয়ে গিয়েছে, আর আজকে দেখো ঘাস মারার তেল পুরো স্প্রে করে দেওয়া হচ্ছে যাতে ঘাসগুলো সব মরে যায়। এই দেখো এদিকে সামনে সব জায়গায় কিন্তু স্প্রে করে দেওয়া হবে, বৃষ্টি না হলেই কিন্তু সব একদম মরে যাবে। জামা কাপড়গুলো সব গুটিয়ে দিয়েছি, নাহলে জামা কাপড়ে ওই বীজ তেল লাগলে আবার প্রবলেম। এদিকেও পুরো ঘাস, সবটা স্প্রে করে দেওয়া হবে।
অনেকটা বেলা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে চান ধান করে পুজোর বাসনগুলো মেজে পুজো করতে চলে গেলাম।
চান ধান করে খেতে বসে গিয়েছি। আজকের লাঞ্চের মেনুটা তো তোমরা জানোই, এই যে পার্শে মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ইলিশ ভাপা রয়েছে। দেখেছো ইলিশ ভাপাটা কত সুন্দর হয়েছে, একদম গায়ে মাখা গায়ে মাখা জল ছাড়াই কিন্তু ভাপাটা হয়েছে। আর এই যে হচ্ছে ইলিশ মাছ ভাজা এক পিস, এটা হচ্ছে বরমশাইয়ের জন্য করেছি। তো কেমন লাগলো আজকে আমাদের লাঞ্চের মেনুটা বন্ধুরা, কমেন্টে জানাও। এরকম ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা পেলে বরমশাইয়ের আর কিচ্ছু লাগে না।
ও এই সেন্টে সেন্টে খাওয়া হয়ে যাচ্ছে।
ঘরটা পুরো মম করছে না ইলিশ মাছের গন্ধে,
দারুণ দারুণ, আর মাছটাও দারুণ ফ্রেশ।
ফ্রেশ না?
হুম, কি টেস্ট ইলিশ মাছ ভাজা। ও
ইলিশ মাছ ভাজা পেয়ে উচ্ছে ভাজা আগে খেলো না। দেখো
চলো খাবো না তো, মনে হচ্ছে এটা দিয়ে আজকে সব ভাত খেয়ে নি।
দেখো কাণ্ড তোমাদের দাদা ভাইয়ের, ইলিশ ভাপা খাচ্ছে ইলিশের জন্য পার্শে মাছটাও খেলো না ও।
ও আজকে আর ভিডিও করার কথা মনে থাকছে না। হুম, ইলিশ মাছের সাথে পাঁচশো মাছ যায় না,
এক পিস দাগা দিয়েছি আর অর্ধেকটা মাথা।
এক পিস মাথা।
হুম,
মাছটা যেমন স্বাদ তেমন গন্ধ।
হঠাৎ করে সন্ধ্যের দিকে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে দেখে তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে এই বারান্দার তারে সব মেলে দিয়েছি। আর একটা সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় চারিদিকে কারেন্ট অফ, কে জানে, কিন্তু সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সন্ধ্যেবেলা একটু কফি বানাচ্ছি দুজনের জন্য, আমার আর প্রবীরের জন্য না, আমার আর মৌলির জন্য। এই যে মৌলি এসছে, তো সেই কারণে দুই বন্ধু মিলে একটু কফি খাবো, তাই একটু কফি বানানো হচ্ছে।
শুধু কি কফি বিস্কুটেই চলবে? তাই তো অর্ডার দিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। সন্ধেবেলায় এরকম গরম গরম পকোড়া, কফি আর তার সাথে জমিয়ে ছোটবেলার বান্ধবীর সাথে গল্প, আর কি চাই বলো? নতুন করে এটা খেয়ে রিভিউ দেওয়ার কিছুই নেই, কারণ এটা দোকান থেকে আনানো, আমি তো আর বানাইনি, বানালে নিশ্চয়ই রিভিউ চাইতাম।
হ্যালো বন্ধুরা, হঠাৎ করে ভাবছো এরকম সাজের কারণ কি, কোথাও যাবো কিনা? না না, কোথাও যাবো না, একটা ভিডিও শুট করার ছিল, সেই জন্যই একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি। আর বান্ধবী যেহেতু রয়েছে, মানে মেকআপ আর্টিস্ট, সেজন্য আমাকে একটু সাজাতে হেল্প করে দিয়েছে। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু তার আগে এইটাই তো
বান্ধবীর হচ্ছে এটা কি বলবো, ডিউ একটা গিফট ছিল, সে বেড়াতে গিয়েছি কবে, আমি ওকে বলি তুই আসলেই দেবো, কিন্তু এই গল্পের চক্রে মানে চক্করে, মানে আমাদের বলে না গল্পের গরু গাছে ওটা দোয়াই হয় না, তো এটা হচ্ছে তোর জন্য।
কবে? দেখি।
ম্যাগনেট কিনেছিলাম, ফ্রিজ ম্যাগনেট, আমার জন্য কিনেছিলাম, ওর জন্য কিনেছিলাম।
ওয়াও, খুব সুন্দর হয়েছে, মানে দারুণ।
ছোট্ট গিফট, একদম পুচকে গিফট।
এখন ম্যাগনেট দিয়ে এর মধ্যে ফুল টুল সবকিছুই রাখা যাবে, রিয়েলও রাখা যাবে লেখা আছে।
হ্যাঁ তুই ফেক ফুলও রাখতে পারবি। দেখ দার্জিলিং লেখা আছে, দার্জিলিং মেলার থেকে আমি কিনেছিলাম, আমার জন্য একটা কিনেছিলাম, ওর জন্য একটা কিনেছিলাম।
আর এটা খুব সুন্দর হয়েছে। Thank you.
Most welcome, একদম মানে নিজের বান্ধবীর জন্য ছোট্ট একটা গিফট। এতদিন ডিউ ছিল, খুব তাড়াতাড়ি আরো একটা সারপ্রাইজ আমরা জায়গায় যাচ্ছি, তখনও একটা সুন্দর গিফট আনবো ওর জন্য। কারণ মৌলি যখনই কোথাও যায় ও কিন্তু মনে করে আমার জন্য গিফট আনে, সেজন্য বান্ধবীর কথা ভুললে চলবে।
বাবা, আমি অগ্রিম পেয়ে যাচ্ছি।
তো যাই হোক, ওকে এখন বাড়ি ফিরতে হবে, ছাড়তে হবে, আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে, তখন তোমাদের সাথেও মৌলি দেখা করে দেবো। আর একটা ইনফরমেশন, ফেসবুকে একজন মৌলি এই কমেন্টটা মানে মানে কি বলবো নোটিস করেছে, হ্যাঁ, যে ওর নাকি বিয়ের ঠিক, এরকম কিন্তু কোনো ব্যাপারই না, ওটা আমরা মজা করেই জাস্ট বলছিলাম।
পড়েছি, আমি পড়েছি।
ওর বিয়ের ঠিক হলে তোমাদের আগে সুখবর দেবো, তখন তত্ত্ব গোছাবো, হ্যাঁ শপিং সব কিছু, তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
আরো তো কত রিচুয়ালস আছে, তত্ত্ব গোছানো, শপিং, আইবুড়ো ভাত সবকিছুই আছে।
তো চলো টাটা।
টাটা।
বরকে দিয়ে দেখো জোর করে রিলস শ্যুট করিয়েছি, পারে না একদমই, তবুও করেছি। আর আমি কিন্তু এটাকে অলরেডি ফেসবুক পেজে রিলসে শেয়ারও করেছি, আর ইনস্টাগ্রামে তো রয়েছে। তো তোমরা যারা এখনও আমাদের ইনস্টাগ্রাম আইডি, মানে আমার Instagram I D Diya dot life thirteen follow করনি, তারা ঝটপট গিয়ে কিন্তু ফলো করে নিও। সুন্দর সুন্দর রিলস কিন্তু আমি এখানে পোস্ট করেছি, ঠিক আছে? ঝটপট করে কিন্তু তোমরা ফলো করে নাও। আর এই দেখো বন্ধুরা, এই পোটলাটার মধ্যে কি আছে বলো তো? এই পোটলাটার মধ্যে রয়েছে আমাদের টোটাল শপিং। বাপরে, শান্তিপুর থেকে আমরা যা যা কেনাকাটা করেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, ফ্ল্যাটে থেকে এইভাবে নিয়ে এসেছি। তো এর মধ্যে কি কি রয়েছে তোমাদের সঙ্গে কারা কারা দেখতে চাও খুব তাড়াতাড়ি, আজ আজ তো আর হলো না, কাল পরশুর ব্লগে কিন্তু শেয়ার করব। কি বলো বরমশাই?
তোমার তো শুরু হয়ে গেল এবার থেকেই পুজোর শপিং, এবার টানা চলবে পুজো পর্যন্ত।
অক্টোবরে পুজো, আর এটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে প্রথমে পুজো, ধরো দু মাস আগে থেকে প্রিপারেশন নিতে হবে না?
একদম, মানে পুজোর হাফ শপিং কিন্তু হয়ে গেছে অলরেডি, এখনো চলবে।
আরে ওখানে ওখানে আমার বেশি শাড়ি নেই, ওখানে গিফটের শাড়ি আছে অনেক, আমার শাড়ি অল্প আছে।
তাহলে কি সর্বনাশ, হ্যাঁ, পকেটে এমনি কোনো টাকা নেই।
এই তো স্টার্ট হলো, আর তোমার পকেট খসবে খসবে খসবে। চলো গুড নাইট করে দাও।
তো চলো।